হ্যালো এভরিওয়ান, বর্তমানে একটা ট্রেন্ড খুব বেশি পরিমাণে চলতেছে, সেটা হচ্ছে পানির ভিতরে হলুদ মিশানো। তো এই ট্রেন্ড আমি কখনো করিনি, তো অনেকের করা দেখে আজকে আমারও করতে মন চাইলো। তবে আমি যেই ট্রেন্ডটা করার চিন্তাভাবনা করেছি বা যেটা করতে চাচ্ছি সেটা আপনাদের সামনেই দেখাচ্ছি। আমি প্রথমে লবণটা দিলাম, তারপরে এই হলুদ যেটা, হলুদটা মারলাম। এই হলুদ যেটা, এটা দেওয়া পর্যন্ত মোটামুটি আপনার সবার ক্ষেত্রেই হচ্ছে কমন ব্যাপার। আমি যেটা আনকমন করতে যাচ্ছি সেটা হচ্ছে হলুদের সাথে যদি আমি মরিচের গুঁড়াটাও ছিটিয়ে দিই তাহলে কেমন হবে। দেখুন, নিচের অংশটা হলুদ, উপর থেকে আস্তে আস্তে লাল লাল অংশটাও পড়তেছে। জিনিসটা দেখতে অনেকটা ব্র্যান্ডি, যেটা ব্র্যান্ডির মতন দেখতে মনে হচ্ছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এর থেকেও সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এরকম ট্রেন্ডি ভিডিও যদি আমি শুরু করি, এটার চিন্তাভাবনা করে বাসায় আমার মা হলুদ মরিচের গুঁড়ার প্যাকেট এবং কি বক্স সব লুকায় রাখছিল, এ কয়েকদিন পাইনি, আজকে পাইলাম, কারণ মা নাই। মা না থাকা অবস্থায় জিনিসটা করলাম। মা যদি এটা ভিডিওটা দেখে, এমন হতে পারে যে এগুলোর ড্যামারেজ, যেটা ড্যামারেজের টাকা আমার কাছ থেকেই আদায় করে ছাড়বে। তাই এই ভিডিওটা আমার মায়ের সামনে না যাক সেই দোয়াই করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।